নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পুঁই শাকের চচ্চড়ি। এই পুঁই শাকটা আমি কিভাবে বানাচ্ছি চলো আমরা দেখব। এবার আমি পুঁই শাকগুলো ছোট ছোট করে কেটে নেব। পুঁই শাকগুলো দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি, একটু মোটা ডাঁটাগুলো। এদিকে আমি নিয়ে নিয়েছি বেগুন, আমি একটা ছোট সাইজের বেগুন কেটে নিয়েছি, একটা আলু নিয়েছি, আর কুমড়োর অল্প একটু অংশ আমি কেটে নিয়েছি, আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দেব। আমি 6 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে বেগুনগুলো ভেজে নেব। আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি আর একটু নুন। নুন আমি দিলাম হাফ চামচ, দিয়ে আমি একটু ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলেই আমি কুমড়োটাও ভেজে নেব আগে। কুমড়োটাও ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি এবার ডাঁটাগুলো ভেজে নেব। এই ডাঁটাগুলো যদি আগে ভেজে নেওয়া হয় তাহলে খুব ভালো হয় খেতে। ডাঁটাটাও ভেজে নিচ্ছি। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার ডাঁটাগুলো উঠিয়ে নেব। এই তেলে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এটা ভেজে নিচ্ছি একটু। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দেব আমি যে ছোট টুকরো করে রেখেছিলাম আলু, সেই আলুটা আমি দিয়ে দিলাম। আলুটাও আমি ভেজে নেব এর সাথে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার পুঁই শাকগুলো দিয়ে দেব।
পুঁই শাকটা দিয়ে আমি একটু ঢেকে দেব। আমি ঢাকনাটা একটু খুলছি, আমি একটু নুন দিয়ে দেব। আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে শাকটা মজে যাবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি একটু ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলছি, দেখো শাকটা নরম হয়ে গেছে, শাকটা থেকে জলও বেরিয়েছে। আমাদের এক্সট্রা কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই জলে এই রান্নাটা হয়ে যাবে। আমি এবার ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে আমি এটা মিশিয়ে নেব। আমি একটু ঢেকে দেব। দেখো আমি 2 মিনিট ঢেকে রেখেছিলাম, আমি খুলছি ঢাকনাটা। এখনো অনেকটা জল রয়েছে, জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আমি এতে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের টমেটো দিয়ে আমি এটা মিশিয়ে দেব। মিশিয়ে আমি এটা ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলছি, দেখো জলটা অনেকটা অনেকটা শুকিয়ে গেছে, আরো একটু শুকোবে জলটা। আমি এবার এতে চিনি দিয়ে দেব 1 চামচ। এটা যেহেতু নিরামিষ রান্না, এতে চিনি দিলে ভালো লাগবে। আমি চিনিটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব, আমি যে কুমড়ো আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মিশিয়ে নেব। কুমড়ো আর বেগুনটা শেষের দিকে দিলাম, কারণ বেগুন আর কুমড়োটা একটু নরম সবজি, গলে যাবে, গলে গেলে একদম ভালো লাগবে না, তাই একটু শেষের দিকে দিলাম। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক একটা করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি এবার এটা একটু ঢেকে দেব।
আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম, আমি এটা খুলছি। দেখো শুকিয়ে গেছে। এরকমভাবেই শুকনো শুকনো করে রান্নাটা কিন্তু করতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রান্নাটা আমার কমপ্লিট। এইভাবে তোমরা রান্নাটা কিন্তু করে খাবে একবার হলেও, খুবই ভালো লাগবে। আমি এটা সার্ভ করে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।